আমি আসছি কবিতা অপু তোর সঙ্গে খুব জরুরি কথা আছে কি হয়েছে কি চল ছাদে চল অপু আমাকে কলেজে মার্কশিট আনতে যেতে হবে দূর ছাড় তো ও ফেল করে মার্কশিট আনতে বলবি তো অপু কি হয়েছে আরে আয় তো আগে হুম বল না কি তোর জরুরি কথা শুনে আবার তোর মন লেগে যাবে না তো কি হয়েছে সেটা কি বলবি কান্নাকাটি করবি না বল আর কাউকে জানাবিও না আমার খারাপ খবর আমি সবার কাছে গিয়ে গিয়ে বলতে যাব কেন কি বল শিবু আর আমার মধ্যে না খুব চলছে কি শিবু আর তোর মধ্যে চলছে বললেই হলো শিবু ওর ছেলেই নয় এতদিন ভালো জিনিস পায়নি তাই তোর দিকে ঝুঁকেছিল এখন পেয়েছে তুই হাত ধুয়ে বসে পড়েছে তোর একটা কথা আমার বিশ্বাস হচ্ছে না শিবু শুধু আমাকেই ভালোবাসে ঠিক আছে তোর আর শিবুর মধ্যে কি কি হয়েছে আমাকে বল আমিও বলবো এর থেকে বোঝা যাবে ও কাকে ভালোবাসে ঠিক আছে শিবু সবসময় তো ওর পিছনে দৌড়ায় না আমি ওর পেছনে দৌড়িনি কিন্তু আমার পেছনে সব সময় দৌড় আচ্ছা শিবু কন্দির তো চোখে দেখি দেখে মনের কথা বলেছে যে আর কেউ শোনেনি শুধু তুই মিনিট কত সবাই কোথায় ও এসেই তো খালি যাই যায় করে আমাকে বলে সব সময় বলে এমন এমন কথা বলে যা আমি তোকে বলতেও পারবো না

এবার আমরা এক এক করে ওর সামনে দিয়ে যাব এর থেকে বোঝা যাবে ও কাকে সত্যিকারের ভালোবাসে কি করে কেন যখন তুই ওর সামনে দিয়ে যাবি যদি ও সত্যি তোকে ভালোবাসে তাহলে ঠিক ঝাড়ি মারবে নেই যা কিরম ভাবে যাব ঠং যখন ওর সঙ্গে ঘুরতিস ফিরতিস তখন আমাকে জিজ্ঞাসা করে করতিস যে কিভাবে যাবি যেমন খুশি হাত দেখলি কত এঙ্গেল থেকে দেখলো আমার তখন দেখলো

তো আজকে ভিডিওটা এত পর্যন্তই আর যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার করতে ভুলো না আর এরপর রকম রিক্রিয়েট কোন মুভি ক্লিপস তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করো